Hello everyone, good morning, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেল Happy with mampi-তে আপনাদের অনেক স্বাগত, অনেক welcome জানিয়ে আর একটি নতুন ব্লগ ভিডিও আপনাদেরকে নিয়ে শুরু করলাম। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 6:30। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে দিনটা শুরু করলাম। আশা করছি আপনারা সারাদিন আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ অনেক সকালে উঠেছি, আজ উঠেছি 5টার সময়। তার অনেক কারণ আছে। আজ হচ্ছে বাবানের স্কুল আছে, বাবানকে পড়তে দিয়ে আসতে যেতে হবে, তার সাথে সংসারের কাজবাজ আছে, রান্না আছে, আর তার থেকেও বড় কাজ যেটা, সেটা হচ্ছে আজ বাজারে যাওয়া। কদিন ধরে বাজারে যাওয়া হয়ে উঠছে না, তো আজ ফাইনালি বাজারে যেতেই হবে। ঘরে একদম কিছুই নেই। সপ্তাহে একদিন বাজার করে আমি এক সপ্তাহ চালাই, কারণ প্রত্যেক দিন বাজারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আমি প্রত্যেক মাসেই এরকম করে থাকি, সপ্তাহে একদিন বাজার করে নিয়ে আসি আর সারা সপ্তাহ চালানোর পর আবার সপ্তাহে একদিন। কিন্তু সেটা আমি বেশিরভাগ সময় শুক্রবার কি শনিবার যাওয়ার চেষ্টা করি। শনিবারই যাওয়ার চেষ্টা করি, কারণ বাবানের স্কুলটা অফ থাকে। কিন্তু আজ আমাকে যেতেই হবে, কারণ ঘরে একদম সবজি মাছ কিছু নেই। আজ থেকে বাবানের পড়া শুরু, মানে বাবান যেখানে পড়তে যাবে ইংলিশ, তো সেখানেই বাবান পড়তে যাবে বলে বাবানকে রেডি করাতে হবে। আর তারপর আজকে জলের গাড়ি ছিল, জল এসেছিল, এই সব করে বাইরের সব কাজ বাজ সেরে চলে এলাম ঘরে কিছু কাজ করতে। তো এগুলো পরিষ্কার করছি। বাবান উঠে বাইরে গেছে ব্রাশ করতে। ও ব্রাশ করে এলে ওকে একটু চা বিস্কিট খাইয়ে পাঠাবো পড়তে। তারপর যাব আমি বাজারে। আজকে রান্না বান্না করব, অনেক কিছুই ভাবনা চিন্তা করে রেখেছি। গতকালকে রাতে শুক্তো করব বলে সবজিপত্রগুলো কেটে রেখেছি, যাতে রান্নায় আমার একটু সুবিধা হয়। তো সেই জন্যই রান্নাবান্নার চাপটা অতটা মাথায় নিচ্ছি না, শুধু বাজার থেকে কি মাছ আনি দেখি, তারপর সেই মাছটা রান্না করব।
এখন চা খাওয়া হয়নি, তো চা খাবো। প্রভুকে বললাম চা খেয়ে তারপর বেরোবো। তো বাবান ব্রাশ করে এলে তিনজনে একসাথে চা খেয়ে তারপর বাবানকে নিয়ে আমরা একসাথেই বেরোবো। বাবানকে পড়তে দিয়ে আমরা ওদিক থেকে চলে যাব বাজার করতে। আর বাজার করে বাড়ি ফেরার পথে বাবানকে নিয়ে একদম ঘরে ঢুকবো, যদি টাইমিংয়ে সেরকমভাবে হয়ে যায়। তো রান্না করার আগে রান্নার ভাত তরকারি রাখার জায়গাটা একটু পরিষ্কার করে নিতে পারলে ভাত তরকারিগুলো রান্না করে এখানে রাখতে বেশ সুবিধা হয়। আর এখন এই র্যাকটাকে প্রত্যেক দিন যদি পরিষ্কার না করতে পারি তাহলে এটা তেল চিটে হয়ে যাবে। তাই প্রত্যেক দিনই চেষ্টা করি একটুখানি সেটা পরিষ্কার করে নেওয়ার জন্য। ওদিকে ভাতের চাল সব ধুয়ে রেডি করে রেখে যাব, এসে শুধু ভাত বসাবো, রান্না করব, হয়ে যাবে। তো বাজারে গেছিলাম, আজকে বেশ বড় বড় সাইজের রূপচাঁদ মাছ দেখতে পেয়েছি। তো আজ ইচ্ছা আছে একটু রূপচাঁদ মাছ নেওয়ার। আজ মাছ অনেক কিছুই নেওয়ার আছে, কিন্তু বাজারে গেলে না সময় কিভাবে আমার আগে বেরিয়ে যায় আমি বুঝতে পারি না। আর যেদিনকার বাজারে যাই সেদিনকার এসে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রান্না করাটা কতটা চাপের হয়ে যায়, তাও আবার একার হাতে, সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না। তো এখানে মাছটা নিয়েছি, মাছের পিসগুলো এতটাই বড় করে দিয়েছে, তো একটা মাছ কাটতে গিয়ে একদম খুব বাজে অবস্থা করে ফেলেছি। তো এখানে সবজিপত্র নিয়ে এসেছি, পেঁয়াজ এনেছি, শসা এনেছি, ভেন্ডি, উচ্ছে, কুমড়ো, গন্ধরাজ লেবু, টমেটো, সজনে ডাঁটা আর কাঁচা লঙ্কা, পটল। আর ডাঁটাগুলো এত সুন্দর সুন্দর ছিল, মানে খুব কচি ছিল। আর শসা তো এখন গরমকাল পড়েছে, শসা তো খেতেই হবে। আর উচ্ছে আজকে শুক্তোর জন্য নিয়ে এসেছি। আর এখানে আছে মতির পেয়ারা। তো চলুন রান্নাবান্নাগুলো করতে হবে। আর এখানে লঙ্কাগুলো প্রভু ছাড়ানোর দায়িত্ব, তো প্রভুকে বলেছি লঙ্কাগুলো একটুখানি ছাড়িয়ে দিতে। আর এই দেখুন পটলগুলো সাইজগুলো দেখুন, পটলগুলো এত ভালো, দেখে যে কি ভালো লাগছিল, না হলে আমার পটল নেওয়ার কথা ছিলই না। কিন্তু পটলগুলো দেখে প্রভু বলল পটলগুলো কিন্তু খুব ভালো, তুমি নিয়ে নাও পটল। আর পটল খেতে বাবান আমি দুজনেই খুব ভালোবাসি, বিশেষ করে ভাজা বা আলু পটলের তরকারি। এই সব কিছু ভেবেই রান্নায় আজকে পটল ব্যবহার করে নিয়েছি। আজ রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটার জন্য আমি খুবই দুঃখিত। কারণ আজকে এতটাই কাজের চাপ ছিল, সত্যি কথা বলতে গেলে আমি আজকে পুরো গুলিয়ে ফেলেছিলাম। কারণ বাবানকে পড়তে দিয়ে আসা হয়েছে, বাবানকে পড়া থেকে নিয়ে আসতে যেতে হয়েছে, তার মাঝখানে বাজার, তার মাঝখানে রান্নাবান্না, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে আমি আপনাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি। তো আজ রান্নাবান্নায় কী করেছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। আপাতত রান্নাবান্না শেষ করে গ্যাস মুছে নিয়েছি। বাবানকে আজ আমায় আনতে যেতে হবে না, তো বাবানকে আমার বান্ধবী এনে দেবে। তো এখনও পর্যন্ত আমার কাজ শেষ হয়নি, ঘড়ির কাঁটায় বাজে 1:30, বাবানের আসার টাইমও হয়ে গেছে।
তো কলতলায় কাজ করছি, জামা কাপড়গুলো ভেজানো ছিল। আজকে আমার বললাম যে কাজ সকালবেলা শুরু করেছি ভোর 5টা থেকে উঠে, একার হাতে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া কীভাবে আজকের দিনটা যে আমি সামাল দিয়েছি। আর এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, বাবান স্কুল থেকে চলে এসেছে। বাবান যেই স্কুল থেকে চলে এসেছে আমার টেনশানটা আরও বেড়ে গেছে, কারণ ওকে এখন আমায় খেতে দিতে হবে। তো কোনো রকমে জামা কাপড় কেচে ধুয়ে মেলে স্নান করে চলে এলাম এখানে গাছের ফুলগুলো তুলে ঠাকুরের পুজো দেব। তো গাছে বেশ কিছু আকন্দ হয়েছে, তো এগুলো তোলা হয়নি, তো আজ মনে হলো আকন্দ কটা তুলে ফেলি। আর এই গাছটায় একটা হলুদ জবা হয়েছে, তো এটা নিয়ে গিয়ে একটুখানি ঘটে বা মা মনসার চরণে দিতে পারলে বেশ ভালো লাগে। তো চলুন ঘরে যাই, ঘরে গিয়ে ঠাকুরের পুজোটা করি। ঠাকুরের পুজো করে বাবানকে খেতে দিতে হবে, না হলে সে বাবু একদম রেগে বোম হয়ে যাচ্ছে আমারও। মানে কীভাবে যে বাবানের স্কুলের রুটিন সব কিছু আমাকে ম্যানেজ করতে হচ্ছে, তার মধ্যেও একটা বিশাল বড় কাণ্ড হয়ে গেছে। আমি সবে মাছ ভাজা বসিয়েছি আর বাবান সবে স্কুলে বেরিয়েছে, তার মধ্যে আমি ঘরে এসেছি, এসে দেখছি বাবান আজকে I card নিয়ে যেতে ভুলে গেছে। আমি হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আবার আই কার্ডটা নিয়ে ছুটে গেছি, প্রভুকে ফোন করেছি, তারপর বাবানকে আই কার্ডটা দিয়ে এসেছি। যাই হোক, আর কি করা যাবে, এইভাবেই আজকে দিনটা হয়ে গেল। তো এখানে রুই মাছ ডাঁটা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর করেছি শুক্তো। তার মধ্যেও একটা গণ্ডগোল করেছি, শুক্তোয় আজকে আমি বড়ি ব্যবহার করতে ভুলে গেছি। শুক্তোয় আজকে আমি একদম বড়ি দিতে ভুলে গেছি। বললাম না আজকের রান্নাবান্না সব কিছুর কাজ বাজ যে আমার কতটা গুলিয়ে গেছে। মাঝে মাঝে একার হাতে সব কাজ করতে করতে হাঁফিয়ে উঠি, আবার ভাবি যে একা সংসারে একাই সব কিছু সামাল দিতে হবে। এইভাবেই চলছে, চলবে। আসলে না, বাবানের রুটিনটা যেহেতু হুট করে চেঞ্জ হয়েছে, সেই রুটিনের সাথে তাল মিলিয়ে চলতে আমার একটু সময় লাগবে। আশা করছি আগামীকাল থেকে সব কিছু ব্যালেন্স করে আমি করতে পারব। বাজারে যাওয়ার না থাকলে এই অসুবিধাটা কিন্তু হতো না, যেহেতু বাজারে যাওয়ার ছিল তাই জন্যই আজকে এই সমস্যাটা হয়েছে। এবার থেকে চেষ্টা করব সবসময়ের জন্য শনিবার করে বাজারে যাওয়া। অনেক দিন ধরেই তরমুজ খেতে ইচ্ছা করছিল, গরমকালে তরমুজটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আজ বাজার থেকে একটা তরমুজ নিয়ে এসেছিলাম, যদিও অর্ধেক নিয়ে এসেছিলাম, অনেক বড় সাইজের তরমুজ ছিল যেহেতু সেই জন্যই অর্ধেকটা নিয়ে এসেছিলাম। আর তরমুজ কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে পিস পিস করে কেটে ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাবান আর আমি দুজনে একটুখানি তরমুজ খাবো, একটু বসে টিভি দেখবো। সারাটা দিন সকালবেলা যদি 5টা থেকে কাজ শুরু করি, এখন ঘড়ির কাঁটায় বাজে 4টে। তার মানে বুঝতে পারছেন ক ঘন্টা একটা মানুষ ননস্টপ কাজ করেছে। আমার শরীর হাত পায়ে কিছু নেই।
কিছু করার নেই, আমাদের হাউসওয়াইফদের তো কোনো ছুটি নেই, কোনো ছুটি নেই, কোনো ব্রেক নেই। যদিও আমি মাঝে একটু ব্রেক নেওয়ার চেষ্টা করি, কিন্তু আজ আমি একদমই ব্রেক নিতে পারি। চলুন, তরমুজ খাওয়ার পর্ব শেষ। আর আজ কিছু সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনেছি। বাড়িতে যে গাড়িগুলো আসে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 100 টাকা, সেগুলো দিয়ে সংসারের জিনিস কিনতে কোন ঘরের গৃহবধূরা পছন্দ না করে, আপনারাও নিশ্চয়ই পছন্দ করেন। তো একটা বোতল কিনেছি, একটা কৌটো কিনেছি, এরকম একটা কাশি টাইপের কিনেছি, মানে ছোটো প্লেটের মতোই একটু উঁচু উঁচু টাইপের। এর মধ্যে তরকারিপত্র দিতে বেশ সুবিধাই হয়। দেখুন জিনিসটা ঠিক এরকম একটা শেপের মধ্যে। আর দুটো বাটি নিয়েছি এরকম টাইপের। ঘরের বাটিগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে, তো সেই জন্য এরকম কয়েকটা বাটি কিনে নিয়েছি। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি দোকানে কিনতে গেছিলাম, সেটা হচ্ছে এই জামা কাপড় ঘষার ঘষানিটা। জামা কাপড় যদিও আমি ব্রাশ দিয়ে কোনো সময় ঘষি না, কিন্তু খুব ময়লা বা ব্যাগ ট্যাগ এইসব জাতীয় জিনিসগুলো ঘষতে গেলে কিন্তু ব্রাশ একটু দরকার লাগে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। তো সন্ধ্যাবেলা একেবারে এক কাপ চা নিয়ে সন্ধ্যার আড্ডায় আপনাদের সাথে আমি চলে এসেছি। সন্ধ্যাবেলা বেশিরভাগ দিনই লাল চা দিয়েই সন্ধ্যাটা করার চেষ্টা করি, কারণ রাতের বেলাটা যেহেতু খাওয়া দাওয়া করে শোয়ার ব্যাপার থাকে, তো দুধ চাটা রাতের বেলার দিকে একটু কমই খাওয়ার চেষ্টা করি। সব মিলিয়ে মিশিয়ে সকালে বা রাতের মধ্যে যে কোনো একবেলাই আমি দুধ চা খাই। তো এখানে বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছে, বেশ কিছু জিনিসপত্র আনতে হবে। তো চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম প্রভুর সাথে কিছু জিনিসপত্র কেনার জন্য, ঘরের বিস্কুট, চানাচুর, মুড়ি, আর তার থেকেও বড় জিনিস যেটা, বাবানের কিছু খাতাপত্র কিনতে গেছিলাম। বাবানের দুটো ড্রয়িং খাতা, ঘরের কিছু খাতা, সেগুলো সব কিনে কাটে নিয়ে এসেছি। মাসের প্রথম দিকে এইসব চাপগুলো খুব থাকে, মানে সংসারের যেসব দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিস যেগুলো আনতেই হয়, না আনলে একদমই নয়, সেগুলো আনতে যেতে। আর যেটা এনেছিলাম জ্যাগারি পাউডার, যেটা আমি আনিনি, প্রভুকে দিয়ে আনিয়েছিলাম। প্রভুকে বলেছিলাম তুমি স্পেন্সার্সের কাজটা অন্তত তুমি করে নিয়ে চলে আসো, নাহলে সব দিক আমার দিকে, মানে আমার পক্ষে সামাল দেওয়া সম্ভব হয়ে উঠছে না। আর আজ যেহেতু সারাদিন এতটা শরীরে ধকল গেছে, তারপরে আর শরীরে দিল না। তো আজ বিস্কুট, চানাচুর, মুড়ি এগুলোই নিয়ে এসেছি। আর মুদিখানা দোকানের সাথেই আগামীকাল ইচ্ছা আছে করতে যাব। তো এখানে দেখতেই পেলেন কী কী নিয়ে এসেছি, কিছু বিস্কুট, তার সাথে আছে মুড়ি আর একটা লম্বা বেকারির বিস্কুট, যেটা দুধ চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে টপ বিস্কুটের সাথে একটা করে জিরা ওয়ান্ডার ফ্রি দিচ্ছে। তো দুটো টপ বিস্কুট নিয়েছিলাম বলে দুটো জিরা ওয়ান্ডার ফ্রি দিয়েছে, আর একটা গুগলি নিয়েছিলাম বলে তার সাথে একটা বিস্কিট ফ্রি। যদিও গুগলির সাথে দুটো গুগলি কিনলেই একটা বিস্কিট ফ্রি থাকে, সেটা হচ্ছে ব্রিটানিয়ার রাস্ক থাকে। তো যেহেতু দুটো ছিল না, একটা ছিল, তার সাথে আমাকে একটা ছোটো বিস্কিট ফ্রি দিয়েছে। আসলে ওই দোকান থেকে আমি সবসময় সব কিছু নিয়ে এসে থাকি, তো সেই জন্য।
আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে যে আমি আমার সংসারটা কীভাবে ঘরে বাইরে সমানভাবে সংসারের ছোট থেকে বড় প্রয়োজনীয় সমস্ত কিছু একার হাতে ব্যালেন্স করে কীভাবে আমি সংসারটা চালাই। আমার প্রভু শুধু অফিসে যায় আর টাকা পয়সা ইনকামের জন্য। সত্যি কথা যেটা অনেস্টলি আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো সংসার থেকে শুরু করে ছেলের পড়াশোনা থেকে শুরু করে সংসারের প্রতিটা জিনিস, এমনকি কে কী জামা কাপড় পরবে, কার কী লাগবে না লাগবে, সমস্ত কিছু দেখার দায়িত্ব আমার উপর। আমি একা একটা মানুষ পুরো সংসারের হালটা ধরে রেখেছি, আর সকলের প্রয়োজন কী লাগবে সেগুলো পুরোটাই আমার উপর। তো এখানে সব মিলিয়ে মিশিয়ে অনেক রকমের বিস্কুট এনেছি, তো সেগুলো এখন ঢেলে নিচ্ছি। আর এটা একটা অন্য ধরনের জিনিস যেগুলো খেতে চায়ের সাথে বেশ ভালো লাগে। বাড়িতে যেহেতু স্যার আসেন, তো সবসময় চায়ের সাথে বিস্কিট দিতে নিজেরও একটা কেমন লাগে। তো এক এক সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে চায়ের সাথে একটু নিমকি বা মুড়ি ঝুড়ি ভাজা বা এই ধরনের জিনিসগুলো দিলে পরে বেশ ভালো খেতে লাগে। তো সব মিলিয়ে মিশিয়ে আজ সকাল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত আমার দিনটা এইভাবেই কাটলো। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।